তুই ঝালমুড়ি বিক্রি করতেছিস, ঝালমুড়ি কি বিক্রি করবি? তুই আবার এত কথা বলিস কিসের জন্য?
তোর এত বড় সাহস, আমার ভাইয়ের গায়ে হাত তুলিস?
তুমি একটা ঝালমুড়িওয়ালার জন্য আমার গায়ে হাত তুলছো? বাবু ঝালমুড়ি খাবো, এই যে ঝালমুড়ি দেখা যাচ্ছে।
ও ঝালমুড়ি খাবো।
হ্যাঁ মামা 10 টাকার ঝালমুড়ি দেন তো।
এই জাল ছাড়া দেবো না, জাল দিয়ে একদম ডানা কাটা ফুরি, যেই চোখ, যেই তার আইবুড়ু, যেই তার চেহারা, একদম পরিটার কাটটা ওই যে বা হরিণের চোখ টোক লাগা লিয়েছে মনে হইতাছে। বাহ, তা এই যে সুন্দরী, কি সে পড়াশোনা করো?
আমি কিসে পড়াশোনা করি তা তোর জন্য লাভ কি?
এ তো অসাধারণ ছাড়া। আমি কিন্তু বই না তোমার সাথে প্রথমত খারাপ ব্যবহার করি নাই, আর কোনো খারাপ নজরও তাকাই নাই। একটা মানুষ যখন একটা মেয়েকে দেখে কিছু না কিছু কারণ আছে, সে কারণটা তো থাকবে, আর সে কারণটাও তো তোমার বোঝা উচিত। এখন তুমি সে কারণ না বুঝা তুই তো কারি করে কথাটা কি ঠিক?
তুই ঝালমুড়ি বিক্রি করতেছিস, ঝালমুড়ি কি বিক্রি করবি? তুই আবার এত কথা বলিস কিসের জন্য?
তোর এত বড় সাহস, আমার ভাইয়ের গায়ে হাত তুলিস?
তুমি একটা ঝালমুড়িওয়ালার জন্য আমার গায়ে হাত তুলছো?
সামান্য ঝালমুড়ি আলা না, আমার বড় ভাই, বড় ভাইয়ের হাত তুলছো তুমি?
সাধারণ ঝালমুড়িওয়ালা তোমার বড় ভাই?
জি, আমার বড় ভাই।
আচ্ছা বাদ দাস না, ও তো বাচ্চা মানুষ, ও বুঝে নাই, না বুঝেই কাজটা করছে। আসলে আমিও এই ও মারছে তুই মারছ, দুজনে সমান সমান।
আর তাই বলে গায়ে হাত তুলবে?
এখন এটা নিয়ে কি ঝগড়াঝাটি হবে? হ্যাঁ বই না, দুইজনে দুজন সমান সমান হয়ে গেল গা, মনে কোনো কষ্ট নিও না। তবে একটা কথা কয়ে রাখি বই, আমার দুই ভাই মা বাপ নাই, এতিম, বলতে পারো যে ফুটপাতে বড় হয়েছি, কিন্তু ভাইটারও মানুষ বানাই নাই, শিক্ষিত বানাইছি, বুঝাইছি, বুঝছে, আর মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখেছি, অভদ্রতা শিখাই নাই, বুঝছো বই না? তোমার বাপ কি করে না করে সেটা আমার জানার দরকার নাই, আমি সব জানি তোমার ব্যাপারে, আমার ভাই আমার সব কইছে। আমি জানতে চেয়েছিলাম তোমার অবস্থা।
আরে শোনো ভাইয়া, আমি যে জানি সেটা তো ও জানে না। তোমার বাবা তো রিক্সাওয়ালা, ই রিক্সা চালায়, কখনো আমি কিছু বলেছি?
বাদ দে, পোলাপান মানুষ ভুল করছে কি বই না, এখন দুজন দুজনের পরিচয় হয়ে গেছে গা, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কি আর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সবই তো আছে। এখন কি তালু সাহেবের সাথে কথাবার্তা বলবো নাকি? রাজি হয়ে গেছে গা তো? তাহলে এক কাম কর, দুজনে ঝালমুড়ি বানাই দিতেছি, তোরা দুজনে ঝালমুড়ি খাইতে খাইতে যা বাড়িতে পৌঁছে দেয়, আমি কালকে মিষ্টি টিষ্টি লিয়ে যাবো না। খারাপ বানাই দি।
জাল দিতাম বেশি না জাল কম দিব? হ্যাঁ হ্যাঁ
সরি ভাইয়া, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মাফ করে দেন।
না আমি কিছু মনে করি নাই, ভুল তো ছোটরাই করে, আর এটা শুধু হচ্ছে বড়রা। আজকে ভুল করছো, কালকে শুধরা দেবা, এটাই পৃথিবীর নিয়ম। এখন কও জাল কি কম দেবো না বেশি দিব?
আচ্ছা ভাই, আমি আজ আসি তাহলে।
খাই যাও, মুড়লে যাও, খাইতে না তাহলে দিয়া ওই যে মোটরসাইকেলে দিয়া দিয়া দিয়া।
না না, খাবো না, না আসি।